এদানিং কারো চোখে চোখ রাখতে পারি না রাস্তা দিয়ে হাঁটি আর চোখ বন্ধ করেই পাশ কাটিয়ে চলে যাই অসাবধানতায় যদি বা কখনো তাকিয়ে ফেলি দৈবাত মুহূর্তে সরিয়ে নি চোখ যেমন চাকরির দাবিতে আন্দোলনরত যুবক যুবতীদের চোখ কিংবা রাজনৈতিক বোমার আঘাতে ছিন্ন ভিন্ন লাশের চোখ আমি আর তাকাতে পারি না ফুটপাথ থেকে উঠে দাঁড়িয়েছে যে ছেলেটি যার ফুটপাথ একটু একটু করে দখল হয়ে যাচ্ছে উন্নয়নের জোয়ারে যার চোখে লেগে আছে এক রাস ক্ষুধা শস্য ক্ষেত্রে ঘাম ছড়িয়ে যে কৃষক বুনে চলে ম্যাকডোনাল্ডস এর আটা অথচ সরকারি রেসবের গমে তার পেট চলে তার চোখের দিকে তাকানোর সাহস ইদানিং আমার আর নেই বনগালোকাল ধরে চাকরির নামে বেরিয়ে এসে যে মেটা শরীর বেঁচে ফিরে গভীর রাতে তার ক্লান্ত অথচ কঠিন চোখের দিকে তাকাই তেমন বুকের পাটা কই চোখ সরিয়ে নিয়ে আমি আকন্ঠ ডুবে যাই নেটফ্লিক্স আর ইউটিউবে স্ক্রল করতে থাকি একের পর এক ফেসবুক রিলস লাইফ কমেন্টস লাভ হাহার জঙ্গল পেরিয়ে এসে আয়নার সামনে অথচ কি আশ্চর্য নির্লজ্জের মতো আমি চেয়ে থাকি নিজের দিকে